নিল তোমায় কে? সবাই বলেন, আরে ও গুণের ভাই, বাহিরে কারবালায় নিল তোমায় কে? এজিদ দুশ্মনে তোমায় মারিল পরাণে, ও গুণের ভাই, বাইরে কারবালায় নিল তোমায়। হাসান মরল জোহরেতে, হুসেন শহীদের রণে, আজগরে একবারে তীর খাইল পানির কারণে। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদ শয়তানে, ও গুণের ভাই, বাইরে কারবালায়া। আরে ও গুণের ভাই, বাহিরে কারবালায় নিল তোমায় কে? এজিদ দুশ্মনে তোমায়, এজিদ দুশ্মনে তোমায় মারিল পরাণে, ও গুণের ভাই, বাইরে কারবালায়। গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, গিয়েছিলেন পানের স্বামী কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, গিয়েছিলেন পানের স্বামী কারবালার ময়দানে। আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল এজিদ শয়তানে, ও গুণের ভাই, বাহিরে কারবালায় নিল তোমায় কে? আরে ও গুণের ভাই, বাহিরে কারবালায়। বাবার আমার নবীজি না যতই কর ইবাদত, ঠিক কিনা বলো? আর নামাজ রোজা হো যাকাত, যতই কর ইবাদত, আরে সবার আগে পাঞ্জা তনকে সিনো, ইমানানো পাঞ্জা তনকে মানার। আরে ফরিলি নামাজি খুদার করে, রাখিলি রোজা নম্বরে, হযরত আলী মা ফাতেমা হাসান হোসাইন সারা, আরে পাবে না তো নবীজিকে কোন দিন। ইমানানো পাঞ্জাতনকে মানার, ইমান আনো পাঞ্জাতনকে মানার। আর নামাজ রোজা হো যাকাত যতই করো ইবাদত, নামাজ রোজা হো যাকাত, আর যতই করো ইবাদত, আরে নামাজ রোজা হজ যাকাত যতই কর ইবাদত, আরে সবার আগে পাঞ্জাতনকে চিনো, ইমান আনো, পাঞ্জাতনকে মানার ইমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মান। সেই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে বাহিনী কত নিষ্ঠুরভাবে শাহাদাত বরণ করলো। ইমাম হুসাইন যখন মহরমের 10 তারিখে, ইন the mean time মহরমের যখন 10 তারিখ হয়ে গেল, বন্ধুরা আমার, এজিদি বাহিনী কি করলেন? ইন the mean time ইমাম হুসাইনকে জায়গার মধ্যে মহরানা দিচ্ছে, বিভিন্ন ঘোড়া দিয়া দৌড়াচ্ছে আর বলতেছে যুদ্ধ করার জন্য। ইমাম হুসাইন কি করলেন? ওই তাঁবুর মধ্যে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। কোরআন তেলাওয়াত করতে এক পর্যায়ে ডাক দিয়ে কয়, সাথী বন্ধুরা, এ সাথী বন্ধুরা রে, তোমরা এখান থেকে চলে যাও, এজিদি বাহিনী আমার রক্ত খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমাকে কারবালার প্রান্তরে সিটি দিয়া কুফাবাসী আনলো, এখন আমার সাথে বেইমানি করা শুরু করে দিয়েছে, আমার রক্ত খাবে, তোমরা এখান থেকে চলে যাও। বন্ধুরা রে আমার, ইমাম হুসাইনের সাথীর সঙ্গীরা ডাক দিয়ে কয়, ইমাম হুসাইন, আজকে যদি আমরা চলে যাই, আমরা কিয়ামতের ময়দানে নবীজির সামনে কেমনে দাঁড়াবো, নবীর উম্মত বইলা কেমনে পরিচয় দিব? এরে জগন্নাথপুর কুমিল্লার মানুষ, এ টিক্কাসরের মানুষ, এ সংগ্রাসের মানুষ, আজকে আমরা আহলে বায়াত পাকে পাঞ্জাতনকে ভালোবাসতে চাই না, নবীর আওলাদ ইমাম হুসাইনকে ভালোবাসতে চাই না রে বাবা। যেই নবীর আওলাদ ইচ্ছা করলে ওই সময় যদি মাইনা নিত এজিদের কথা, বাড়ি পাইতো, গাড়ি পাইতো, রাজপ্রাসাদ পাইতো, ক্ষমতা পাইতো, গভর্নর হইতে পারতো, কিন্তু না না, মাথা নত করে নাই। ইমাম হুসাইন ইন the মিন টাইমে কি করলেন? ওই সময় বলতেছে, জীবন দেব তারপরে ইমান দেব না। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন নারাই তাকবীর, নারাই রিসালাত, শায়েন শায়ে সিরিকোট, উরুস মুবারক, উরুস মুবারক। ইমাম হুসাইনের সঙ্গী সাথীরা ডাক দিয়া কয়, এই ইমাম হুসাইন, আপনাকে যদি ফালাই আমরা চলে যাই কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সামনে আমরা কেমনে দাঁড়াবো? আমার নবী যদি প্রশ্ন করে আমার আওলাদ পাকে পাঞ্জাতনের সদস্য ইমাম হুসাইনকে ওই কারবালার প্রান্তরে একা ফালায়া ফালায়া তোমরা কেন চলে আসছো? ইমাম হুসাইনকে ডাক দিয়া কয়, ইমাম হুসাইন, আজকে আমরা কোথাও যাব না, আপনার সাথে আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, ইমাম হুসাইন ওই জায়গার মধ্যে যখন তাঁবুর মধ্যে যখন অবস্থান করলো, সবাইকে বললেন তোমরা ধৈর্য ধারণ করো, কারণ হচ্ছে আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ একটা ডাক দিয়ে গো বান্দারা, ও বান্দা, নিশ্চয় যারা নিশ্চয় ধৈর্যশালীদের সাথে আমার আল্লাহ আছে। কে আছে? কথা বলেন, কে আছে? আল্লাহ আছে। যেখানে আল্লাহ সেখানে কোনো সমস্যা নাই, দুনিয়ার কোনো বাতিল কিছুই করতে পারবে না। বন্ধুরা রে আমার, ইন the mean time ইমাম হুসাইন কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। কোরআন তেলাওয়াত করতে করতে হঠাৎ করে একটু চক্ষুগুলো যখন লেগে গেল, ওই জায়গার মধ্যে আমার নবী হাজির হয়ে গেছে। জোরে কন্যা সুবহান। আমার নবী একটা ডাক দিয়ে কয়, হুসাইন, ও হুসাইন, আমি নবী সব দেখতেছি, সব জানি, আমি নবীর খবর রাখি। ইমাম হুসাইন কয়, না না, দেখছেন আমার সাথে কিরকম আচরণ করে। ইমাম হুসাইনের কান্না দেখে আমার নবী ডাক দিয়ে কয়, ইমাম হুসাইন, আমি নবী সব দেখতেছি, ওই উম্মত আমি নবীর জীবনে সাফায়াত পাবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। সকালবেলা হয়ে গেল, ইমাম হুসাইনকে ওই যুদ্ধ করার জন্য যিনি বাহিনী যখন সৈন্য সামান্য আইসা, তারা ছিল 4000, ওই জায়গার মধ্যে ওই ফুরাত নদীর পাড়ের মধ্যে 22,000, উপরে 22,000, আর ইমাম হুসাইনের সাথে ছিল 72 থেকে 82 জন। কারণ তারা এখানে যুদ্ধ করার জন্য আসে নাই, তাদের সাথে 6 মাসের শিশু আলী আসগর পর্যন্ত ছিল। রে বাবা, এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে, পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছে। বাবা, মহরমের 4 তারিখ থেকে শুরু করে এজিদি বাহিনী চিন্তা করলো গো, যদি পানি বন্ধ করে দে, পানি বন্ধ করে দিলে হয় মনে হয় আমার সে এজিদি বাহিনীর কাছে সমর্থন করবে, কিন্তু না না, আত্মসমর্থন করবে না, কারণ ইমান বিক্রি করবে না, জীবন দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ইমাম হুসাইন তারপরে কি করলেন, ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছে। ইমাম হুসাইনের সাথে যারা ছিল তারা যুদ্ধের ময়দানে গেলেন অনুমতি নিয়ে। অনেকেই আল্লাহর হুকুমে তারা শাহাদাত বরণ করে জান্নাতে চলে গেল। আর ইমাম হুসাইনের একজন ভাতিজা ছিল, তার নাম ছিল আবুল কাসেম। কি নাম? আবুল কাসেম। আবুল কাসেম ডাক দিয়ে কয়, চাচা গো, আজকে আমারে বিদায় দেয়, আমি কারবালার প্রান্তরে আপনার পক্ষ হয়ে আমি যুদ্ধ করব। ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, ভাতিজা, আজকে কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য আনি নাই, তুমি বাড়িতে চলে যাও, মদিনায় চলে যাও, কারণ তোমার সাথে আমার মেয়ে সকিনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল, আমি তোমার বাবার সাথে কথা দিয়েছিলাম। ইমাম হুসাইনকে ইন the মিন টাইমে ওই ইমাম কাসেম ডাক দিয়া কয়, চাচা গো, আমার বাবা আমাকে একটা ওসিয়ত করে গিয়েছিলেন, ওসিয়তটা হলো ওই যে আমার বাবা আমাকে একটা তাবিজ দিয়েছিলেন, ওই তাবিজটা যেদিন আমি বিপদে পড়ে যাব, কঠিন বিপদের মধ্যে আমার বাবা বলেছিলেন ওই বিপদের মুহূর্তে তাবিজটা খুইলা দেখবা আর তাবিজটার লেখাটা পড়বা, ওই অনুযায়ী আমল করবা। চাচা গো, ও চাচা, আমি দেখলাম তাবিজটা খুইলা তাবিজের মধ্যে লেখা আছে, এ আবুল কাসেম শোনো আমার ছেলে, যেদিন দেখবা তোমার চাচা কারবালার ময়দানে ওই জায়গার মধ্যে ইয়াজিদি বাহিনী বেষ্টন করে ফেলবে, যুদ্ধ ঘোষণা দিয়ে ফেলবে, ওই মুহূর্তে তোমার চাচা ইমাম হুসাইনের জন্য যারা শহীদ হয়ে যাবে তারা সবাই জান্নাতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা রে, ও মুরব্বী বাবাজিরা আমার, ইন the মিন টাইমে আবুল কাসেম তরোয়ারটা নিয়ে দৌড়ে গেলেন, ওইখানে গিয়ে যুদ্ধ করতে করতে অনেকগুলাকে কতল করে শেষ পর্যন্ত তিনি শাহাদাত বরণ করলেন। ইমাম হুসাইন ফুফাইয়া ফুফাইয়া কান্দে, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলার কলিজার টুকরা নাতি বাবা আবুল কাসেম যখন কান্দেন, বিবি সখিনা কান্দে, সবাই কান্দে, ওই জায়গার মধ্যে শহরবানু পর্যন্ত কান্দে। বন্ধুরা রে আমার, ওই দিন সখিনার কান্দনে গাছের পাতাগুলা পর্যন্ত লাড়াচাড়া করছে। জোর কন্যা আল্লাহু আকবার। আরে ও গুণের ভাই, বাহিরে কারবালার ময়দানে অবস্থান করলেন। ইন the মিন টাইমে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ও ইমাম হুসাইন, আমাকে একটু বিদায় দাও, আমি মশক নিয়ে, পানির মশক নিয়ে কারবালার প্রান্তরের মধ্যে যাব। আমার ভাতিজা ইমাম আলী আসগরকে, 6 মাসের শিশু, এই আলী আসগরের জন্য সেখান থেকে পানি আনবো। ইন the মিন টাইমে যখন পানির জন্য ফোরাত নদীর মধ্যে গেলেন, পানির মধ্যে ফোরাত নদীর মধ্যে যাইয়া পানিটা লাড়া দিলেন খাওয়ার জন্য। ইন the মিন টাইমে চিন্তা করলেন, হায় রে, আমি যদি পানিটা খাই আমার ভাতিজা ওইখানে অবস্থা খারাপ হয়ে আছে, আজকে প্রায় 3-4 দিন পর্যন্ত পানির লগে দেখা নাই, মহিলাদের স্তনে দুধ শুকাইয়া গেছে, গলা শুকাইয়া গেছে, অন্তরের মধ্যে পানির পিপাসা ছটফট করতেছে। ইন the মিন টাইমে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? পানির মাসুকটা পুরাইলেন। পানিটা নিয়ে যখন রওনা হয়ে গেল, ইন the মিন টাইমে ওই এজিদি বাহিনী 22,000 সৈন্য সেখানে অবস্থান করলেন। তারা কি করলেন? কয়েকটা দুষ্ট লোকে তীর নিক্ষেপ করলেন। ওই ইন the মিন টাইমে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে গোড়ার থেকে যখন পড়ে গেল, ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইন হাতটা কেটে দিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাবা, ডাইন হাত যখন কেটে দিল, বাম হাতের মধ্যে পানিটা নিল, বাম হাতটাও কেটে দিল। পানিটা কি করলেন? দুই রানের সিফার মধ্যে রাখলেন। যখন রান দুটাও কেটে দিছে, এবং শেরে খোদা আলীর বংশধর ওই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? ওই পানির মাসুকটাকে মুখের মধ্যে কামড় দিয়ে যখন ছেঁচড়াইয়া ছেঁচড়াইয়া বাতিজার জন্য পানি নেওয়ার জন্য ওই রওনা হয়ে গেল। ইন the মিন টাইমে একটা দুষ্ট এজিদি বাহিনী ওই মাসুকটার মধ্যে তীর নিক্ষেপ করে মাসুকটা পর্যন্ত ফাটাইয়া দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। হেরে বাবা, ও সংগ্রেসের মানুষ, ও টিকেশ্বরের মানুষ, কুমিল্লার মানুষ, আমরা আজকে কত পানি খাইতেছি। আমি নিজে আলোচনা করার আগে একটু পানি খাইলাম এবং আসার পরও পানি খাইলাম, আপনারাও খাবেন, নামার পরেও পানি খাবো। কিন্তু যেই পানি কাজার কারণে পাইলাম, আজকে সেই ইমাম হুসাইনকে বলে গেলাম, নবীর আওলাদ রাসূলকে বলে গেলাম, আজকে যার উরুস তিনি হলেন ইমাম হুসাইন এবং হাসাইনের বংশধর আওলাদে রাসূল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার যুবক ভাইরা রে, ইমাম হুসাইন লক্ষ্য করে দেখলো ফানির মাসক তো ফানির মাসক নাই। ইন টাইমে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে ছটফট করতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে কয়, বাতিজা রে, তোরে আজকের মতো পানি খাওয়াইতে পারলাম না। শহরবানু ডাক দিয়া কয়, ইমাম হুসাইন আপনি ছোট শিশু আলী আসগর লইয়া যান। এই আলী আসগর যদি ছোটবেলায় ছোট মানুষ, তার বয়স মাত্র 6 মাসের বয়স, সে তো যুদ্ধ করতে পারবে না, তাদের মনে হয় একটু অন্তরের মধ্যে মায়া লাগবে, তাকে নিয়ে যান। ইমাম হুসাইন যখন ওই কারবালার প্রান্তরে ফুরাত নদীর পাড়ের মধ্যে যখন নিয়ে গেলেন, ওই পানিটা লাগতেছে আর বলতেছে, এই পানি তো আমার নানার উসিলায়। আল্লাহু আকবার বলেন। ফুরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। প্রেমের টানে নাচ চলে আসে, প্রেমের টানে শানে কারবালা চলে আসে। সময় সংকীর্ণ, এত তাড়াতাড়ি ওয়াজ করা যায় না। বন্ধুরা আমার একটু মহাব্বত বলেন, ফোরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই, হায় হায় কাছে যেতে দিল।
আরে পশু পাখি খাইল, কেউ তো বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলায়, বাধা শুধু আজগরের বেলায়। আল্লাহু আকবার বলেন। আরে পোড়াতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই। পশু পাখি খাইল, কেউ তো বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলা, বাধা শুধু হুসাইনের বেলা, হায় হায় বাধা শুধু আজগরের। আরে শহর বানু ডেকে কয় আলী আসগর মারা যায়, একটু পানি আনলে বালা হয়। আল্লাহু আকবার বলেন। আরে হোসেনে কয় শহর বানু গো ওদের ভিতরে মায়া নাই রে, হোসেনে কয় শহর বানু গো ওদের ভিতর মায়া নাই, পানি তো দিবে না মনে হয়, পানি ফোরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে। আরে পশু পাখি খাইল, কেউ তো বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলা, হায় হায় বাধা শুধু আজগরের, বাধা শুধু হুসাইনের। এই পানি পাখিতে খায়, এই পানি পশুতে খায়, ফানি সৃষ্টি নানা উসিলা। ঠিক কিনা বলেন? আরে আমরা নানার আওলাদেরা পানির পিপাসার দ্বারা, আমরা নানার আওলাদেরা পানির পিপাসার দ্বারা ছটপট ছটপট করে কলিজা, ছটপট ছটপট করে কলিজা, ফোরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল। পশু পাখি খাইল, কেউ তো বাধা না দিল, বাধা শুধু হুসাইনের বেলা, হায় হায় বাধা শুধু
হুসাইনের বেলা।
আল্লাহু আকবার বলেন। দুই হাত তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহ শ্রীকোট, উরুস মুবারক, উরুস মুবারক।